মিশরবাসী সব মানুষদের সামনে আমি ঘোষণা করে দিলাম, আমার এই কিসিন কোনো গোডাউনে গিয়ে গম দাঁড়িয়ে দাঁড়িয়ে নিবে তা না, কিসিনের জন্য সব গোডাউন খুলে দিলাম, কারণ কিসিন আমারে পবিত্র বলেছে এই জন্যে। আল্লাহ বলেন, কিসিন যদি পবিত্র ইউসুফ আলাইহিস সালাম রে বলার কারণে ইউসুফ যদি সব গোডাউন খুলে দেয়, বান্দা তোরা যদি আমাকে সুবহান আল্লাহ বলে পবিত্র বলিস, তোদের জন্য আমি জান্নাত খুলে দেব। সুবহান আল্লাহ বললে খুশি হয়ে যান কে? আলহামদুলিল্লাহ বলবেন না? সুলাইমান আলাইহিস সালাম তিনি লাফ দিয়ে উঠলেন। সুলাইমান আলাইহিস সালাম লাফ দিয়ে উঠে মাছ প্রশ্ন করছে, সুলাইমান খাবার দাও। সুলাইমান আলাইহিস সালাম বললেন, যতটুকু আয়োজন করেছিলাম সব তো আপনার পেটের ভিতরে, আপনি না মেহমানদারি করাবেন, একজন এসেছি খাবার দেন, আরো গোলা আসবে পিছন থেকে আসতেছে। সুলাইমান আলাইহিস সালাম বললেন, মাপও চাই দোয়াও চাই, যারা আসতেছে আল্লাহ নিষেধ করে দেন। সুবহানাল্লাহ বলবেন না? সুলাইমান আলাইহিস সালাম বললেন, আল্লাহ কাকে পাঠিয়েছেন? এক লোকমাই আমার 40 দিন 40 রাত যত খাবার করেছিলাম সবগুলো খেয়ে নিয়েছে। মাছ বলে, সুলাইমান এক বেলা খাওয়াই বা দাওয়াত দিয়ে আমার এই খাওয়াইতে পারো নাই, এক লোকমা খেয়েছি আমি। এইরকম প্রতিদিন তিনটা লোকমা খাবার আমার আল্লাহ প্রতিদিন আমাকে খাওয়ায়। তোমার 40 দিন 40 রাতের খাবার আমার এক লোকমা হয়েছে, এইরকম 3 লোকমা খাবার প্রতিদিন আমাকে আমার আল্লাহ খাওয়ায়। সুবহানাল্লাহ বলেন। ছোট্ট একটা মাছের যদি এত খাবার খাওয়ায়, প্রায় 3.5 লক্ষ যেই মাছ, তার ভিতরে ছোট সাইজ এইটা, বড় বড় গুলারা যদি 4 লোকমা 5 লোকমা লাগে, ওই 4-5 লোকমার ব্যবস্থা করেন কে? কি মনে করেন আপনি আল্লাহর ভান্ডারে? আল্লাহর ভান্ডারে অভাব নাই, ঠিক না বে ঠিক? আমরা কোরআনের ময়দানে বসেছি, আমরা কোরআনের ময়দানে যারা বসেছি, আপনার কি প্রয়োজন আছে? রাত যত গভীর হয় সব রহমতের দরজা আল্লাহ ওপেন করে দেয়। সুবহানাল্লাহ বলেন। সহিহ বুখারীতে যে হাদিসটি এসেছে, সব দরজাগুলো খোলা হয়, আল্লাহ রাব্বুল আলামিন রহমতের হাত বাড়িয়ে দেয় আর বলেন, বান্দা কি চাইবি চা, চাইতে দেরি হবে, বান্দা তোকে এখন দিতে আমি দেরি করব না। বাজারে যখন পেঁয়াজের টান পড়ে যায়, পেঁয়াজের দাম বাড়ে না কমে? রসুনের যখন টান পড়ে যায়, রসুনের দাম বাড়ে না কমে? চালের যখন টান পড়ে যায়, চালের দাম বাড়ে না কমে? আল্লাহ বলেন, আমার গভীর রাতে আমলের টান পড়ে যায়, ঠিক না বা ঠিক? এই রাতের বেলা যান, একটা মানুষও নামাজের বিছানায় নাই, একটা মানুষের হাতে তসবি নাই, সবাই নাক ডাকায়া ঘুমায়। এখন আমলের টান পড়ে গেছে। আল্লাহ বলেন, এই টান সময় যদি কেউ আমাকে ডাকতে পারে, সে সম্মানী।
বাজারে যে তরকারির টান পড়ে, দামটা বাড়ে না কমে? কথা কন না কেন? এখন আমলের টান পড়েছে, এখন যদি আল্লাহরে ডাকতে পারেন আপনি দামি। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমার কোরআনের ময়দানে আসবি, বসবি, কি প্রয়োজন তোর বল, সবগুলো আমি তোকে দেব। কারণ অভাব মুক্ত ভান্ডারটা কার? আরো জোরে বলেন কার? সারা পৃথিবীর সমস্ত মানুষ যদি তার কাছ থেকে চায়, তিনি সমস্ত মানুষদেরকে যদি দেন, 1 ইঞ্চি পরিমাণ কমবে না। সুবহানাল্লাহ নাই? কি ভান্ডার নিয়ে তিনি বসে আছেন। আমি যদি এখানে বসে যদি আল্লাহর কাছে 10টা চাহিদা চাই, আল্লাহর কি ওই 10টা দিলে কি অভাব হয়ে যাবে? কথা কন না কেন, অভাব হবে? এই যে যুবকেরা নাকি আপনাদের জন্য তাবারকের ব্যবস্থা করছে, খাবারের ব্যবস্থা করছে আপনাদের জন্য, এই যুবকেরা শুধু আজকে তাবারকের ব্যবস্থা করছে তা না, এগুলা মানুষদেরকে খাওয়াইলে আল্লাহ কখনো কমায় না। যেই যুবকেরা টাকা দিয়ে করছে, দেখবেন এক মাসের ভিতরে এর চাইতে ডবল ইনকাম তার হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। খাওয়ালে কখনো কমে না। বিশ্বনবীজির দরবারে যে আসতেন, চাইতেন, রাসূল পকেটে হাত দিতেন, মুঠ ধরে দিয়ে দিতেন। সাহাবীরা বললেন, কিছুই রাখলেন না। বিশ্বনবীজি বললেন, পকেট খালি করেছি, খালি করা আমার দায়িত্ব, পকেটটাকে পূরণ করার দায়িত্বটা কার? সম্পদগুলো ধরে রাখবেন না, ধরে রাখা নবীর সুন্নত না, দিয়ে দেওয়া নবীর সুন্নত, ঠিক না ভাই? ঠিক। আমরা তো এমন ভাবে ধরছি কবরেও নিয়ে যাইতে চাই, ঠিক না? আমরা একদম কবর পর্যন্ত ওটা নিয়ে যেতে চাই। এই জন্য কোরআনের ময়দানে বসলে খুশি হন কে? আর জোরে বলেন তো দেখি কে? কোরআনের ময়দানে বসলে যা চাইবেন তা দিবেন কে? বিশ্বনবীজি আবু বকর, ওমর, ওসমানকে ডেকে বললেন, এই মক্কা মদিনার সব দরজা এখন রাতের গভীরে সব দরজা বন্ধ। যা ওমরের দরজা দেখো, ওমরের দরজা বন্ধ, ওসমানের দরজা বন্ধ, আলীর দরজা বন্ধ, আমি মুহাম্মাদের দরজাও বন্ধ, বেলালের দরজাও বন্ধ, আমাদের সবার দরজা এখন বন্ধ হয়ে যাচ্ছে। আবু বকর, ওমর ও ওসমান এই রাতের বেলা একজনা দরজা খুলে দিচ্ছেন, বলেন তিনি কে? আমাদেরটা বন্ধ হয়ে যায় আর তিনি খুলে দেন। সুবহানাল্লাহ। ওই সময় যদি আল্লাহরে ডাকতে পারেন, আপনার সম্মান দুনিয়ায় নয়। কিছুক্ষণ আগে যে হুজুর বললেন, জান্নাতে যে বেলাল চলে গেছে, ওই রকম ভাবে সম্মান আল্লাহ জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। এই জন্য কোরআনের সাথে যখনই আপনার স্পর্শ হবে, কোরআনের সাথে যখনই সময় দিবেন, সম্মান বাড়ায়া দিবে কে? ইন্নাহু লাকুরআনুন কারীম। সম্মানিত কিতাবের সাথে যখনই আপনি টাচ করবেন, আপনার সম্মান মর্যাদাও এরকম বাড়ায়া দিবে কে?
জিবরিল আলাইহিস সালাম তিনি আসলেন এই কোরআনের বার্তা নিয়ে রাসূলের কাছে। আল্লাহ বললেন, জিবরিল, তোকে দিয়ে আমি কোরআন নাজিল করাচ্ছি আমার হাবিবের উপরে। যা জিবরিল, সব ফেরেশতাদের সর্দার বানায়া দিলাম। সুবহানাল্লাহ বলবেন না? ও নবী, দামি কিতাবটা আমি আপনারে দিয়েছি, এই কিতাবটা দেওয়ার কারণে সমস্ত নবীদের ইমাম বানায়া দিলাম। সমস্ত উম্মতের উপরে দামি কিতাব আমার উম্মত, আখেরি উম্মত পেয়েছে। এই উম্মতরে আমি সব উম্মতের চাইতে দামি বানায়া দিলাম। ইন্নাহু লাকুরআনুন কারীম, সম্মানিত কিতাবের সাথে যখনই আপনি টাচ করবেন, আপনাকেও সম্মান দিয়ে দিবে কে? আবার এই সম্মানিত কিতাবটাকে অসম্মান করার জন্যে যুগে যুগে মানুষরা উঠে পড়ে লাগেছে, চার আনা ক্ষতি করতে পারে নাই, ঠিক না বেঠিক? যে এসেছে কোরআনের ক্ষতি করার জন্য, বরং তার 14 গোষ্ঠীর ক্ষতি করে দিয়েছে কে? এই কোরআনটাকে শেষ করার জন্য আবু জেহেল আসলেন। আবু জেহেল বাড়ি ইন্টারন্যাশনাল টয়লেট বানায়া দিলেন কে? আবু লাহাব আসলেন। আবু লাহাবরে দুনিয়াতে থাকতে জাহান্নামের খবর দিয়ে দিলেন কে? শুধু আবু লাহাবরে দেন নাই, আবু লাহাবের বউ সহ জাহান্নামে যাবে, ঠিক না বেঠিক? খবরদার, কোরআন হলো এত সম্মানিত কিতাব, সম্মান দেখাতে জানলে আল্লাহ সম্মান দেবে। আর যদি মাথাটারে উল্টা ঘোরায় অসম্মান করার চেষ্টা করেন, টাকলুর মতো বেইজ্জত করবে কে? আল্লাহ ছাড়েন না, আল্লাহ ছাড়েন না। 1400 বছর আগে যে আল্লাহ ছিলেন, যারা কোরআনের বিরোধিতা করেছে, যাদেরকে সাইজ করেছে, 1400 বছর পরেও তিনি এখনো ওই রকমই আছেন, ঠিক কিনা? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, এ রাজত্ব কারো হাতে দেন নাই, আল্লাহ এখনো পর্যন্ত তার হাতে রাজত্ব রেখে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। নাকি আল্লাহর চোখের পাওয়ার এখন কমে গেছে, হাতের শক্তি কমে গেছে, শরীরের শক্তি কমে গেছে? হ্যাঁ, নো, আগেও ছিল যেই রকম, এখনো আছেন সেই রকম, ভবিষ্যতেও সেই রকম, ঠিক কিনা? এই জন্যে কোরআনের বিরোধিতা যখনই করবেন, সম্মানটা বাড়বে না কমবে? আর কোরআনের পক্ষে যখন এই যে ঠান্ডার ভিতরে এখনো বসে আছেন, ভাই, সম্মানটা আপনার বাড়িয়ে দিবেন কে? আপনি যে ঠান্ডা মাটির উপরে বসে আছেন, আল্লাহ কি দেখে না? কথা কন না কেন, দেখে না? ইউটিউবের ভিতরে আমার একটা আলোচনা আছে, মাঘ মাস পুষ মাসের ঠান্ডা পানি দিয়ে অজু করলে কতটুকু ফজিলত, ওই আমলের কতটুকু দাম। আমি তো ওইদিকে এখন যেতে চাচ্ছি না। এখন যে বসে আছেন আপনারা, আপনাদের সম্মান দ্বিগুণ তো দ্বিগুণ আল্লাহ বাড়িয়ে দিচ্ছে, সুবহানাল্লাহ বলে। কোরআনটা যখন আমরা ঘরের ভিতরে নিয়ে আসি, এই কোরআনটা রাখার জন্য আরেকটা কি আনি? সবাই বলেন কি আনি? আচ্ছা, রেহেলটা নিয়ে আসি, দাম কয় টাকা?
30 টাকা, 30 টাকা দিয়ে আমরা একটা কাঠের রেহেল এনে কোরআনটা আমরা রেখে দিলাম। আর ঘরের ভিতরে আমি সোফার খাট বানিয়েছি 50,000 টাকা, বক্স খাট বানিয়েছি 40,000 টাকা। প্রতিদিন ওইগুলাতে শুই, ঘুমাই, প্রতিদিন লাথি লাগে, কোনো সালাম নাই। 50 টাকার রেহেলে যখন একটা লাথি লাগে কি করে? সবাই বলেন কি করে? কেন 50 টাকার রেহেল এটা তো সম্মান কেন? সম্মান তো এই জন্যেই, কারণ কোরআনের সাথে 24 ঘন্টা লেগে আছে, ঠিক কিনা? কোরআনের সাথে 24টা ঘন্টা যে লেগে থাকবে তার সম্মান কমবে না, দিন দিন আল্লাহ তার সম্মান উপরের দিকে উঠাবে। সুবহানাল্লাহ বললেন না? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই কোরআনের ভিতরে 114টা সূরা দিলাম, জোরে বলেন কয়টা? প্রথম একটা সূরা দিয়েছি বান্দা, সূরাতুল ফাতিহা। যেই সূরাটা আমরা মসজিদে যাইতে এবং আসতে ফিরি ফিরি মুখস্থ করাইয়া দিছে কে? আল্লাহ বললেন, কোরআনের সবচাইতে বড় মর্যাদা হলো বান্দা যত শুনবি তত শুনতে ভালো লাগবে, ঠিক না বেঠিক? কাবা ঘরের ইমাম যখন তিনি তেলাওয়াত করেন, পিছনে আর কান্না বন্ধ করা যায় না। যদি ইমানদার হন তাহলে কোরআন তেলাওয়াত যখন শুনবেন চোখ দিয়ে অঝোর ঝরে পানি পড়তে থাকবে। যান কাবার চত্বরে যান, মদিনার ইমামের পিছনে দাঁড়ান, যখন নামাজ পড়বেন দুই চোখ বেয়ে বেয়ে শুধু টপ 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 করে পানি পড়বে। ঘন্টার পর ঘন্টা চলে যায়, বৃদ্ধ বৃদ্ধ মানুষগুলো দাঁড়িয়ে থাকে। প্রশ্ন করবেন, এতক্ষণ দাঁড়িয়ে থাকেন কেন, বসে বসে পড়েন না কেন? তারা বলেন, যখন কোরআন তেলাওয়াত শুনি কখন যে ঘন্টার পর ঘন্টা চলে যায় টেরও পাই না। চিন্তা করে দেখেন, হাঁটার সময় লাঠি লাগে, আর যখন নামাজে দাঁড়ায় কোরআন তেলাওয়াত শুনে দাঁড়িয়ে থাকে, লাঠি লাগে না। সুবহানাল্লাহ নাই? একটা এক্সাম্পল দিলে অবশ্যই বুঝবেন। সূরাতুল ফাতিহা, লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, এমন কোন নামাজ নাই যে সূরাতুল ফাতিহা ছাড়া হতে পারে। নফল নামাজ পড়বেন, সূরাতুল ফাতিহার দরকার আছে না নাই? বিতির নামাজ পড়বেন, দরকার আছে না নাই? এশারের নামাজ পড়বেন, দরকার আছে না নাই? নফল পড়বেন, দরকার আছে না নাই? লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব। বিশ্ব নবীজি বলেন, এমন কোন নামাজ নাই যে সূরাতুল ফাতিহা ছাড়া হতে পারে। প্রতিদিন একটা নামাজ 40 থেকে 42 রাকাত নামাজ পড়ে, সূরাতুল ফাতিহাও 40 থেকে 42 বার পড়তে হয়। বলেন তো দেখি, 1400 বছর এই সূরাতুল ফাতিহা নাজিল হয়েছে, এখন যখন ইমাম তেলাওয়াত করে এখন আর ভালো লাগে না, এইরকম কি কারো মনে হয়? কথা বলেন, হয় হয়। কসবা বড় মসজিদে নামাজ পড়েন, সূরাতুল ফাতিহা, ঠিক না ব্যাঠিক? বাইতুল মুকাররমে যান, সূরাতুল ফাতিহা।
কক্সবাজারে যান, ওখানেও সূরাতুল ফাতিহা। আবার যান আন্দরকিল্লা শাহে জামে মসজিদে, ওখানেও শুরু করে সূরাতুল ফাতিহা। ক্যান্টনমেন্ট মসজিদে যান, ওখানেও শুরু হয় সূরাতুল। যত মসজিদে যাবেন সব মসজিদে সূরাতুল ফাতিহা। কিছুদিন আগে কুমিল্লারই আপনাদের ছেলে একটা গান গেয়েছিল, ও পিয়া ও পিয়া তুমি কোথায়, আসিফ খান, জানেন এটা? সারা বাংলাদেশে ওর পিয়ারে খুঁজেছিল। গানটা এত জনপ্রিয়তা হলো, এত ভাইরাল হলো, বাজারে ঘাটে, আনাচে কানাচে, রোডে ঘাটে, এমনকি টয়লেটও বাস্তব গান চালায়া দিয়া দিয়া টয়লেট করত। জনপ্রিয়তা আছে। এখন কি আছে? কথা বলেন। এখানে যদি সবার টাচ মোবাইল চেক করি, ওই গানটা কারো মোবাইলে পাওয়া যাবে না, ঠিক না বেঠিক? এখন আছে শুধু বাদাম আর বাদাম। এখন কি আছে? বাদাম আর বাদাম। হয় শুকনা বাদাম, না হয় কাঁচা বাদাম, না হয় ছিলানা বাদাম। কিছুদিন পর আইসে কাঁচা বাদাম, এরপরে আসবে শুকনা বাদাম, এরপরে আসবে ছিলানা বাদাম। বাদাম ছিল পদ্মায়, এই সামনের দিকে নারীগুলো যেভাবে বিপদ্দা হয়েছে এই বাদামটারে নিয়ে, বাদামও এখন ছিলানা বাদাম হবে। হাই রে বাদাম, দাজ্জাল আসলে যে কি হবে আল্লাহ জানে। আমরা বাদাম আলারে নিয়ে যেরকম ব্যস্ত হয়েছিলাম, মোবাইল খুললেই খালি বাদাম, মোবাইল খুললেই খালি বাদাম, ঠিক না হুজুর? আমার মনে হয় বাংলাদেশের এমন কোন ইমাম সাহেব নাই যে এই গানটা তার সামনে শুনতে চাই না, এরপরেও কি ফেসবুকে ঢুকলেই বাদাম, ফেসবুকে ঢুকলেই বাদাম, ইউটিউবে ঢুকলেই বাদাম, বাদাম আর বাদাম। আহা, একটা হিন্দু মানুষ সাধারণ বাদামওয়ালা পুরা বিশ্বরে কাঁপায় ফেলছে। দাজ্জাল আসলে কি হবে এটা জানেন আপনি? এক হাতে থাকবে জান্নাত, আর এক হাতে থাকবে জাহান্নাম, সবাই তোর পিছনে ছুটবে খালি, ঠিক না? কাবা ঘরের ইমামকে যদি বাংলাদেশে নিয়ে আসা হয়, আমার মনে হয় 10টা মানুষ তাকে দেখার জন্য আলেম ওলামা ছাড়া সাধারণ পাবলিক যাবে না। কিন্তু বাদামালারে যদি নিয়ে আসা হয়, জায়গা দেওয়া যাবে না। কত পাগল হয়েছি আমরা আজকে, কত পাগল আমরা। একবার দেখে আসি বাদামওয়ালা বাংলাদেশ থেকে ইন্ডিয়া গেছে দেখার জন্য, বাংলাদেশ থেকে ইন্ডিয়া গেছে, দেখছেন কি কারবার। আল্লাহ আমাদের হেফাজত করুক। আরো জোরে বলেন আমিন। কোন কথা বলতেছিলাম?
সূরাতুল ফাতিহা। একটা গান ভাইরাল হলো, ওপিয়া ওপিয়া তুমি কোথায়। এখন আর বৃদ্ধরা ওই গানটা শোনে না, যুবক তো বাদ, বৃদ্ধরা শোনে। ওই গানটার যৌবনকাল নাই, বৃদ্ধকাল নাই, দাফন হয়ে একবারে কবর পর্যন্ত ছিন্ন ভিন্ন হয়ে গেছে, কেউ আর শোনে না, ঠিক কিনা? এরপরে আর একটা আসলো, ফেটে যায় ছিঁড়ে যায়, তালি দেওয়ার বুদ্ধি নেই, যে শুনবি সেও ফেটে ছিঁড়ে সব শেষ হয়ে যাবে। মানে আমি ফাটা ছিঁড়া এটা গাইছি, যাই শুনবি তারও ফেটে যাবে, তালি দেওয়ার যুক্তি নেই। কত জনপ্রিয়তা হলো। এরপরে এটা কি এখন আছে? কথা কন না কেন, আছে? এবং আমার তাহিরি ভাইয়েরও তো, আপনাদের এই ব্রাহ্মণবাড়িয়া তাহিরি ভাইয়েরও একটা গান ভাইরাল হয়েছিল, হ্যাঁ, কি আসে বাসে মিউজিক লাগায় আমার তাহিরি ভাইয়ের গানটারে উল্টা পাল্টা দিয়া হিন্দুদের বিয়ে তো এই গানটা বাজে। আহা, চিন্তা করছেন, গাইছে ভালোভাবে, হয়ে গেছে উল্টা। মানুষ ডিজে গান বানাইছে ওইটারে, ডিজে গান। আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক। হয়তো সে গাইছে মহব্বত করে গাইছে, একটা শান গাইছে, যাক যেভাবে গাইছে গাইছে, আমি এটারই কথা বলছি না। তো এটারে বানাইছে কি, কি বানাইছে? কিছুদিন আগে তো এই গান প্রত্যেকটা বিবাহের অনুষ্ঠানে বাজে, হিন্দু হোক, মুসলিম হোক, খ্রিস্টান হোক, নাস্তিক হোক, আস্তিক হোক, সবার বিয়েতে আছে। এখন জনপ্রিয়তা, কথা বলেন আছে? 3, 4, 5 বছরের ভিতরে একটা গানের জনপ্রিয়তা হারিয়ে গেল। 1400 বছর হয়েছে সূরাতুল ফাতিহা নাজিল হয়েছে, আরো যদি 14,000 বছরও লাগে, যত দিন যাবে সূরাতুল ফাতিহার দিন দিন যৌবনকাল বাড়বে।
নারে তাকবীর, আল্লাহু আকবার।
কথা বলেন, যায় যায়। কোরআনটা হলো একটা চারা গাছের মতো, যেখানে রোপণ করবেন সেখান থেকে একটা গাছ বাহির হবে। কোরআনটারে মনে কইরেন না সাধারণ কোনো কিতাব। একটারে বন্দি করবেন, 10টা আল্লাহ তৈরি করবে। 10টারে বন্দি করবেন, 10,000 আল্লাহ তৈরি করবে। একটা মিজানুর রহমান আজহারিরে বিদায় করবেন, 10টা মিজানুর রহমান আজহারি আল্লাহ তৈরি করবে। একটা সাইদিরে কারাগারে ভরবেন, 10,000 সাইদি আল্লাহ জন্ম দেবে।
আল্লাহু আকবার। বিপ্লব, বিপ্লব, ইসলামী বিপ্লব।
কোরআনটারে সাধারণ কোনো কিতাব মনে করেন না, যত শুনি ততই মজা লাগে, ঠিক না বে ঠিক? সূরাতুল ফাতিহা এমন একটা সূরা, আপনি যদি প্রতিদিন মসজিদে গিয়ে যাওয়া আসা করেন, অটোমেটিক সূরাতুল ফাতিহা আপনার মুখস্থ হয়ে যাবে। কে উস্তাদ কে হুজুর নিজেও জানবেন না, ঠিক না বে ঠিক? সূরা ইখলাস মসজিদে গেছি আর আইছি, মুখস্থ হয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? আমি নিজেও জানি না সূরাতুল ফাতিহা কার কাছ থেকে শিখছি। হুজুর জানেন? আপনারা জানেন? ছোটবেলা থেকেই আমাদের সূরাতুল ফাতিহা অটোমেটিক মসজিদে বাবার সাথে যাইতাম আসতাম, মুখস্থ হয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? ছোট্ট ছোট্ট সূরা। বিশ্বনবী একজন সাহাবীরে বললেন, বলো তো তুমি মক্কার ভিতরে সবচাইতে মদিনার ভিতরে ধনী কে? সাহাবী বললেন, আমি জানি না।
বিশ্বনবীজি বললেন, তুমি জানো না, ঠিক আছে, তোমাকে একটা পরীক্ষা করি, সূরাতুল ফাতিহা তোমার মুখস্থ আছে নাকি? সাহাবী বললেন, হ্যাঁ। বিশ্বনবীজি বললেন, সূরা ইখলাস তোমার মুখস্থ আছে নাকি? সাহাবী বললেন, জি আছে। সূরা কাফিরুন তোমার মুখস্থ আছে নাকি? সাহাবী বললেন, হ্যাঁ আছে। সূরা জিলজাল তোমার মুখস্থ আছে নাকি? সাহাবী বললেন, হ্যাঁ আছে। বিশ্বনবীজি সর্বশেষ বললেন, আয়াতুল কুরসি তোমার মুখস্থ আছে নাকি? সাহাবী বললেন, আছে। বিশ্বনবীজি বললেন, মক্কার মদিনার ভিতরে সবচেয়ে ধনী সাহাবী হলে তুমি। যার ভিতরে দামি দামি কয়টা সূরা থাকে, তার চাইতে মক্কার ভিতরে ধন সম্পদ থাকলে কি হবে, ওর মতো ধনী সাহাবী আর নাই। সুবহানাল্লাহ বলবেন না?
আমরা মনে করি ধন আর সম্পদ থাকলে মনে হয় ধনী না, যার কাছে কোরআন নাই তার চাইতে গরিব আর কেউ নাই, ঠিক না বেঠিক?
কোরআন শিখতে পারেন নাই, অনেক টাকার মালিক হয়েছেন আপনি, আল্লাহর কাছে আপনার চার আনা কোনো মূল্য নাই। কোরআনটাকে শিখেন, কোরআনটাকে পড়েন, যতটুকু প্রয়োজন জানাটা ফরজ করে দিয়েছেন কে? আরো জোরে বলেন না কে? দুবাই থেকে ছেলে চিঠি পাঠিয়েছে 15 বছর পরে, কত বছর বলেন? কিন্তু বাড়ির কেউই পড়তে পারে না। পাশে একটা টিচার ছিল, নাম হলো হরেনাথ চক্রোপাধ্যায়। হরেনাথ।